বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পল্লীকবি জসীম উদদীনের বাড়ি দেখার জন্য। আজ সারাদিন আমরা পল্লীকবি জসীম উদদীনের অম্বিকাপুরের গ্রামের বাড়িটি ঘুরে ঘুরে দেখব। আমাদের সাথেই থাকুন। সকাল দশটা পর আমি আর পলাশ স্যার পরিকল্পনা করলাম খানবাড়ি পদ্মা ব্রিজ থেকে আমরা ফরিদপুর ভ্রমণে যাব। খানবাড়ি থেকে দেড় থেকে দুই ঘন্টা সময় লাগে ফরিদপুর জেলা শহরে পৌঁছতে। আমরা পদ্মা সেতু পাড়ি দেওয়ার সময় এর দুপাশে নদীর গর্ভে যে চর জেগেছে সেটি দেখতে লাগলাম। আমাদের ভিতর একটা বেদনার ভাব জাগ্রত হলো। পদ্মা সেতু হওয়ার পর পদ্মা নদীটি ক্রমশ ভরাট হয়ে যাচ্ছে। আমরা জেলা শহর থেকে এখন ছুটে যাচ্ছি অম্বিকাপুর।
আমরা যাচ্ছি পল্লীকবি জসীম উদদীনের বাড়িতে। এই সড়কটিকে বলা হয় পল্লীকবি জসীমউদ্দিন সড়ক। পলাশ স্যার একজন ভ্রমণ পিপাসু মানুষ। পলাশ স্যার কিছু বলেন।
খুব ভালো লাগছে ভ্রমণ পিপাসু রমজান স্যারের সাথে ফরিদপুর তাম্বুলখানা গ্রামে জসীমউদ্দিনের বাড়ি ভ্রমণের উদ্দেশ্যে রওনা হয়ে ধারা অব্যাহত থাকবে। স্যার অত্যন্ত ভালো মানুষ, জায়গাটা ওনার অনেক পরিচিত, তাই কোনো সমস্যা হয়নি। আশা করি আপনারাও পরবর্তীতে ভ্রমণের উদ্দেশ্যে বিভিন্ন জায়গা ঘুরবেন, বাংলাদেশকে ভ্রমণ করবেন, নিজের দেশকে জানবেন, দেখবেন।
রাস্তাটি চমৎকার, সরু পথ। একসময় এখানে ইট বিছানো রাস্তা ছিল, আজ পিচঢালা পথ। ঐতিহ্যবাহী ভ্যান গাড়ি, এটা ফরিদপুর অঞ্চলেই দেখা যায়, মাদারীপুর শরীয়তপুরেও দেখতে পারবেন। আমরা সেই রাস্তা দিয়ে যাচ্ছি। রেলপথ, বিশাল বিস্তৃত রেলপথ। নাম আলিপুর। আমরা আলিপুরের ভিতর দিয়ে চলে যাচ্ছি। গ্রামের নাম আলিপুর। নারকেল গাছের সারি সারি দেখা যাচ্ছে, যা আমাদেরকে কুর্নিশ করে আমন্ত্রণ জানাচ্ছে এই শহরে। খেজুর গাছ, গ্রামের সৌন্দর্য আসলে সবাইকে মুগ্ধ করে দেয়। আমরা মোড় পার হলাম, যাচ্ছি। আমাদের রিক্সা চলে যাচ্ছে। এই যে আমাদের কাকু, কাকু একটু তাকান। এই যে আমাদের কাকু।
আহমেদ মোল্লা, আমাদের কাকু আহমেদ মোল্লা কি নিয়ে যাচ্ছে পরম যত্নে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। আহ কি গ্রাম ছাড়া
আমরা চলে এসেছি গোবিন্দপুর জসীমউদ্দীনের গ্রামের বাড়িতে। এই অম্বিকাপুর গোবিন্দপুর যে গ্রাম, এই গ্রামে পল্লীকবি জসীমউদ্দীনের সমাধিস্থল রয়েছে। এছাড়াও রয়েছে তাদের পারিবারিক কবরস্থান। আমরা টিকিট কেটে নিলাম, টিকিটের মূল্য বিশ টাকা করে। আমরা ভেতরে প্রবেশ করছি, দেখব, আমাদের সাথেই থাকুন। আমরা যখন এখানে আসি প্রচুর মানুষের আনাগোনা দেখা যাচ্ছে। অনেকে কোনো প্রতিষ্ঠান থেকে শিক্ষা সফরে এসেছেন, অনেকে পরিবার পরিজন নিয়ে এসেছেন, আবার অনেকে একা একা এসেছেন এই পল্লী কবির স্মৃতি বিজড়িত এই বাড়িটি দেখার জন্য। এটি হলো পল্লী কবির পারিবারিক কবরস্থান। আমরা সেগুলি দেখছি ঘুরে ঘুরে।
নামাজের স্থান।
এটি নামাজের স্থান, কেউ নামাজ পড়তে চাইলে এই জায়গায় এসে এখানে নামাজ পড়তে পারবেন। পুরো বাড়িটি যেন গ্রাম্য ধাঁচে তৈরি। আমরা বাড়িটি এই ঘরটিতে প্রবেশ করছি। এটি কবির পিতা আনসার উদ্দিন স্মৃতিঘর। তার পিতার স্মৃতির রক্ষার্থে ঘরটি তৈরি করা হয়েছে।
বাংলাদেশে নিষেধ বলতে কিছু আছে?
বিদ্যুৎ না থাকায় ভিতরে অন্ধকার, তাই আমরা খুঁটিয়ে খুঁটিয়ে দেখার সুযোগ পেলাম না, তবু যতটুকু দেখা সম্ভব দেখে নিলাম।
আমাদের বাসাটা
মোট কথা, এখানে যে স্মৃতি বা সংগ্রহশালা, যে বাড়িগুলো রয়েছে, প্রতিটা কক্ষ বাড়িতেই গ্রাম্য অবয়ব তৈরি, গ্রাম্য শিল্প সংস্কৃতির রক্ষা বা স্মৃতি ধারণ করে তৈরি এই বাড়িগুলো। এই ঘরটি হলো জার্মানি শহরের বন্দরে ডক্টর দীনেশচন্দ্র সেন স্মরণে। এখানে পল্লীকবি জসীম উদদীন বিভিন্ন সময় যে ভ্রমণে গিয়েছেন এবং যাদের সান্নিধ্যে তিনি কাটিয়েছেন তার এই ভ্রমণগুলো, সেই সময়ের স্মৃতিমূলক কিছু ছবি এবং লেখা নিয়ে এই সংগ্রহশালাটি সাজিয়ে রাখা হয়েছে। এটি চমৎকার একটি সংগ্রহশালা, আমার খুব ভালো লেগেছে। এখানেও বিদ্যুৎ না থাকায় আমরা দেখতে পেলাম না সুন্দর করে। তো বারান্দায় এসে খানিকটা হৃদয় এবং মন জুড়িয়ে গিয়েছে। আমরা সামনে চলে যাচ্ছি।
হাসু কার নাম জানেন? শেখ হাসিনার নাম হাসু কি জানি?
এটি আর একটি গড়,
আর বকে কে ইচ্ছা আমাদের ফেসবুকে।
আসমানি তার বিখ্যাত কবিতা পল্লীকবি জসীমউদ্দীনের।
হ্যাঁ, এই সে অরিজিনাল হাসু।
আসমানি রে দেখতে যদি তোমরা সবে চাও, কি সুন্দর অপূর্ব লাইন তিনি লিখেছেন গ্রাম্য স্মৃতিচারণ করে। একটি পালকি দেখতে পেলাম আমরা। এই আরেকটি গড়, কিছু পটচিত্র, একটি সংগ্রহশালা, পুরনো কিছু ব্যবহার সামগ্রী। মুন্সিগঞ্জ থেকে যদি কেউ ফরিদপুর পল্লীকবি এই তাম্বুলখানা গ্রাম এবং অম্বিকাপুর পুর ইউনিয়নের গোবিন্দপুর গ্রাম দেখে আসতে চান, তাহলে দিনে গিয়ে দিনেই ঘুরে আসা সম্ভব। পল্লীর প্রাচীন নিদর্শন ঢেকি, ঢেকি দেখে বরাবরের মতো একটু নাড়াচাড়া করতে ইচ্ছে হলো, তাই স্বাদ মেটালাম। অবশ্যই ঢেকির সাথে আমার আরো পাঁচ বছর আগেরও একটা ছবি রয়েছে স্মৃতি হিসেবে। সেদিন ফরিদপুরের বন্ধুসভার বন্ধুরা ছিলেন আমার সাথে। কিছু নকশি কাঁথা। এটি মূলত কবির গড়।
নেই।
মটকি, বাংলার ঐতিহ্য মটকি। বিক্রমপুরের আঞ্চলিক ভাষায় এটাকে মাইট বলা হয়, মাইট।
এই ঘরটিতে কবি তার প্রিয়তমা স্ত্রীকে নিয়ে বসবাস করতেন। এটি আরেকটি ঘর, নকশিকাঁথা কেন্দ্র। মূল বাড়ির ভিউটা আমরা দেখছি। সবই যেন গ্রামের পল্লীর প্রত্যন্ত অঞ্চল। যে বাড়িগুলো তৈরি হয় সে ধাঁচের তৈরি এই বাড়িগুলো। একজন যন্ত্রবাদক আপন মনে যন্ত্র বাজিয়ে যাচ্ছেন।
সেজুবের ঘর।
কবির সেজুবাইয়ের ঘর।
আমরা মূল বাড়ি থেকে বেরিয়ে আসলাম। এটি সমাধিস্থল। এখানে কবির বিখ্যাত কবিতা কবর কবিতাটি রচিত হয়েছিল।
এক লগে উঠে পারি আমরা সেলফি নেব।
এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে।
কি মনে হবে না,
এখন আর সেই ডালিম গাছ নেই, কিন্তু কবির সে বিখ্যাত কবর কবিতার স্মৃতিচারণ উপলক্ষে এক একটি ডালিম গাছ রোপণ করা হয়, কিন্তু সে ডালিম গাছগুলো কেন জানি অলৌকিক কারণে মরে যায়। এই যে আমরা দেখছি একটি ডালিম গাছ, নীরব নিস্তব্ধ একটি জায়গা। ফেরার পালা, আমরা চলে যাচ্ছি। আমরা এবার দেখছি যেখানে
এটা একটা স্মৃতি থাকবো। একসময় গেলাম কয় টাকা কিনা ছিল বুঝলেন নাই, দশ বিশ বছর পর মনে থাকবো যে না আমরা তো এইটা করে গেছি।
জসিম মেলা অনুষ্ঠিত হয় সেই জায়গাটি।
কি করে
গোবিন্দপুরের এই মাঠটিতে, যেটি কুমার নদের তীরে অবস্থিত, এই মাঠটিতে প্রতি জানুয়ারি মাসে, প্রতি বছর জানুয়ারি মাসে জসিম মেলা অনুষ্ঠিত হয়।
হ্যাঁ,
এই মেলা উনিশশো আটাশি সাল থেকে বর্তমান পর্যন্ত উদযাপিত হচ্ছে।
কুমার নদে উঠাইবেন না?
শুরুতে তিন দিন ব্যাপী ছিল, পরে সাত দিন, পনেরো দিন, বর্তমান এক মাস ব্যাপী অনুষ্ঠিত হয়। ওই যে যে গ্রামগুলো দেখছি, এই গ্রামগুলোর পরেই জসীমউদ্দীনের বিখ্যাত যে নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থটি রচনা করেছিলেন, সে নকশিকাঁথার মাঠ এখনো রয়েছে।
কুমার নদ।
তবে মাঠটি এখন আর আগের মতো নেই, সেখানে অনেক বসত বাড়ি উঠেছে, মানুষ সেখানে এখন বসবাস করে।
হ্যাঁ, ফরিদপুর শহর ঘুরবেন তো
এই মাঠটিতেই জসিম মেলা অনুষ্ঠিত হয়। আপনারা যদি ইচ্ছা পোষণ করেন, খুব সহজেই জানুয়ারি মাসে এখানে এসে জসিম মেলা উপভোগ করতে পারেন।
এই জিরাস
এটি হলো এই যে যে জিনিসগুলো রোদে শুকানো হচ্ছে, এগুলোকে বিক্রমপুরের আঞ্চলিক ভাষায় মুইট্টা বলা হয়।
কুমার নদ
অনেকদিন পর এই মুইট্টা দেখে আর নিজেকে স্থির রাখতে পেলাম না, তাই স্পর্শ করে দেখলাম, স্মৃতিকাতরতা হারিয়ে গেলাম আমাদের সেই শৈশবে। আমরা এখন এখানকার একজন বিজ্ঞজনের কথা শুনব।
তাহলে মনে করেন যে শ কেজির মতো কিনবেন।
পাঁচ কেজি বানাইলে
চার কেজি মধু,
হ্যাঁ, শ কেজির মতো কিনবেন। এক পোয়া হচ্ছে গুলি ভুসি, এক পোয়া তুত দানা, এক পোয়া কৈতের ঘুম, এক পোয়া হলো ওই শিমুলি গুঁড়া, আর এক পোয়া দেবেন হলো ওই জামের আটি, জামের আটি গুঁড়ি করা পাওয়া যায়, জাম গুঁড়া পাওয়া যায়।
হ্যাঁ জাম জামগুড়া।
এই সম্পূর্ণ কিছু দিয়ে। আর ওই জায়গা আধা সের দেবেন হলো ওই অর্জুনি খাল,
অর্জুনের শাল।
অর্জুনি চাল দেবেন আধা কেজি, আর ওই শিমুলি গুঁড়ে দেবেন হলো আধা কেজি।
হুম। শিমুলের গুড় আধা কেজি।
হ্যাঁ, আর সব এক পোয়া এক পোয়া করে দিয়ে ওই মধুর ভিতরে মজাবেন। এটা ভান্ডু নেবেন, সে ভান্ডু হলো কাঁচা পাতিলি, মানে মাইটে পাতিল যারা বলে, ওটার ভিতরে সেনবেন।
হুম।
স্টিলি গামলা সেনলে পয়সা যাবে, ওই তেল খাতা থাকবে, পয়সা যাবে।
হুম।
আর ভান্ডু দিয়ে নিলে ওই রস টানবে, পচবে না। ওটার ভিতরে দুদিন তিন দিন পর্যন্ত রেখে মজাবেন। মধু দিয়ে যখন এক চামচ দিয়ে না মজবে, রোদ দিবেন, মজবে, রোদ দিবেন, দেখবেন যখন দেখবেন যে লালটা লালটা ভাব হয়েছে, তখন করে কাঁচের বয়ামে দেবেন, প্লাস্টিকের বয়ামে না, কাঁচের বয়ামে থুয়ে দেবেন। থুয়ে দেওয়ার পর ওইটা মনে করেন যে ডেলি রাতে দুই চামচ চুল পেকে যাবে, বিধাতা কমবে না। আর কইলাম বয়সকালে বহুত কিছু করছি কাকু, আপনার কাছে এই করে লাভ নেই, বয়সকালে আমরা বহুত কিছু করছি, এখন হলো আজিস আছি।
না না ঠিক আছে, আমরা তো মেহমান যেহেতু।
গাঙে নামছি, ওই যে কটা প্রস্তুতি দিলাম কাটায়, আমার না ওটা ধুইলাম, এটা আমার নিজের বাড়ি, ধুইলাম, পরিষ্কার করলাম, কারণ নোংরা ছিল তো, আমার নিজের কাছে একটু খিটখিট লাগতেছে, এই জন্য আমার যে কোনো জিনিস আমি পরিষ্কার করি।
হুম।
এই যে বাড়ি আমার,
পাবো কি আমরা তো আমরা তো ঢাকা ঢাকা থেকে আসছি, এখানে ঘুরতে আসছি জসীমউদ্দিনের এখানে।
আমি বাড়ির আমি ডুব দিয়ে দিয়েছি, আমি নম্বর দিয়ে মোবাইল লাইন দিয়ে দিয়েছি, আপনার নম্বর উঠিয়ে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, এটা পারুম, এটা পারুম।
খালি শুধু একটা ডুব দিবেন।
হ্যাঁ, ডুব।
<coughs>
কাকু সাক্ষাৎকার কিন্তু রেখে দিছি কঠিন।
হুম।
নামেন, নেমে যান, গান নামেন না।
নাই মাসে আসছি আমি,
ও এমনি সরছে। কাকু বয়স কত? বুঝে নিতেছেন তো?
কাকা তো যে বয়স এখনো তো এখনো তো
বয়স মোটামুটি তা তো হয়েছে।
সত্তর হইব?
আই হায় কি কয় এখন।
আমরা কি সত্তর পাবো কাকা?
হ্যাঁ হ্যাঁ, এক সত্তর সত্তর কি আপনি একশো পাবেন যদি আপনার মূল শক্তিটা ধরে রাখেন।
আমরা তো যে ভেজাল মিজাল খাই
ওইটা তো আঙ্গুর তো দরকার, এটাই যে মূল শক্তি তো ধরে রাখুন কেমনে, মূল শক্তি কেমনে ধরে রাখুন।
মূল শক্তিটা ধরে রাখতে হবে। ওই যে কিছুক্ষণ আগেই কইলাম
সেইগুলো হিগে দিতে
হ্যাঁ
যে আমি একজনে বিরক্ত করব, আমি নিজেও তো বিরক্ত হবো।
ওই যেটা কাকু কঠিন কথা কইছে, এটা মহামূল্যবান কিন্তু। আপনি স্যার বুঝছেন কিনা আমি বুঝে গেছি।
না হোক বিরক্ত, সমস্যা নাই।
সত্তর বছর ঊর্ধ্ব মন্নাফ কাকুর সাথে আমাদের চমৎকার কিছু সময় অতিবাহিত হলো। এবার ফেরার পালা। আমরা ফরিদপুর শহরের দিকে চলে আসলাম। এখান থেকে জেলা শহরটি একটু ঘুরে দেখব। যেহেতু পলাশ স্যার এর পূর্বে কখনো ফরিদপুর আসেননি, তাই তার জন্য জেলা শহরটি দেখা। এর পূর্বে আমি দু থেকে তিনবার এই ফরিদপুর শহরে এসেছি এবং এই শহরটি আমার নখদর্পে রয়েছে। হাজী শরীয়তুল্লাহ বাজার, এটি মাছ বাজার।
তরতাজা মাছ নড়াচড়া করছে,
দেখাচ্ছে কি
ডিম হাটি। আমরা এখন চলে যাব তাম্বুলখানা গ্রামে। এটি কৈজুরি ইউনিয়নের একটি গ্রাম। এই গ্রামেই উনিশশো তিন সালে কবি জসীমউদ্দীনের জন্ম। আমরা জেলা শহর থেকে একটি অটোতে চড়ে তাম্বুলখানার উদ্দেশ্যে যাত্রা করলাম। সারদা সুন্দরী কলেজ, এটি কবি জসীমউদ্দীন স্কুল। তাম্বুলখানা গ্রামে কবি জসীমউদ্দীনের স্মৃতি রক্ষার্থে একটি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে।
দেখলো তোমরা
এটি গ্রামের ভিতরের একটি রাস্তা। একজনের আশ্বাসে আমরা রস খাওয়ার জন্য এই পথ দিয়েই খানিকটা দূরে এগিয়ে গিয়েছিলাম, কিন্তু রস না পাওয়ায় আমাদেরকে রিক্ত হস্তে আবার ফেরত আসতে হলো।
দিকে
এটি তাম্বুলখানার ব্যস্ত রোড, তাম্বুলখানা বাজার। এই বাজারের পাশ দিয়েই কবি জসীমউদ্দীনের
তাম্বুলখানার জসীমউদ্দিনের নানাবাড়ির পথে আমরা যাচ্ছি।
নানাবাড়ি রাস্তা চলে গেছে। এটি সেই রাস্তা। এই রাস্তা দিয়েই আট থেকে দশ মিনিট হেঁটে গেলেই আমরা কবির নানা বাড়িতে চলে আসতে পারবো।
এই সেই ঐতিহ্যবাহী রাস্তা।
দেখা পল্লী কবি।
রাস্তাগুলো দেখলে এখনো সেই গ্রামের রাস্তাই মনে হয়। প্রাচীনকালে যে রাস্তাঘাট ছিল অনেকটা সেরকমই। পলাশ স্যার আমার আগে আগে হাঁটছেন, মনে হচ্ছে এটি তার পরিচিত কোনো স্থান। বাঁশঝাড়। একসময় বিক্রমপুরের রাস্তার পাশে এমন বাঁশঝাড়ের দেখা মেলত, এখন এটি দেখা খুব দায়। আমি একটু থমকে দাঁড়ালাম এই বাঁশঝাড় দেখি।
এখানে তিন রাস্তা রাস্তা।
এটি তিন রাস্তার মোড়, সোলার বেড়া। এরকম বেড়ার দৃশ্য এখন আর দেখা যায় না বাড়িতে। একসময় আমাদের বিক্রমপুরে এরকম দৃশ্য আমরা দেখতাম।
মাঠ পেরুলে বন
আসলে কে গ্রাম দেখার জন্য আপনাকে অবশ্যই দক্ষিণাঞ্চলে ভ্রমণ করতে হবে অথবা উত্তরাঞ্চলে।
পরিপূর্ণ গ্রাম, গ্রামের বাড়ি, মাঠ, সব কিছু।
এই অংশগুলো এখনো সেই গ্রামের দৃশ্য, গ্রামের পট, গ্রামের পটভূমি এখনো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি বিক্রি করে ভাই?
আমরা চলে এসেছি এই সেই বাড়ি। এই বাড়িতেই জসীমউদ্দীন তার মামা বাড়িতে জন্মগ্রহণ করেন উনিশশো তিন সালের পয়লা জানুয়ারি। এই বাড়িটি এ পর্যন্ত চারবার বিক্রি হয়েছে। চতুর্থ বিক্রি যাদের হাতে, তারাই এখন বাড়িতে বসবাস করছেন। এটি জসীমউদ্দীনের সময়কালের একটি টিউবওয়েল। এই টিউবওয়েলটি ব্যতীত এই বাড়িতে জসীমউদ্দীনের সময়কালের আর কোনো স্মৃতিচিহ্ন নেই,
জসীমউদ্দিনের সময়কালের কল, এই নানা বাড়িতে এটি অবশিষ্ট রয়েছে।
কারণ চারবার হাত বদলের ফলে বাড়ির অনেক কিছুই আজ পরিবর্তন হয়ে গেছে। শুধু রয়ে গেছে এই টিউবওয়েলটি, এটিরও ভগ্ন বসা।
হুম, বুঝতে পারছি।
এই ভগ্নাদশা থেকে একদিন হয়তো বা এই টিউবওয়েলটিও নিঃশেষ হয়ে যাবে। আমরা তাম্বুলখানা গ্রামে জসীমউদ্দীনের স্মৃতিচিহ্ন খোঁজার অনেক চেষ্টা করলাম। এসে বাড়ির ভিউটা আমরা দেখছি, কোন বিটির কোন গড়টিতে জসীমউদ্দীন জন্মগ্রহণ করেছিলেন তারও কোনো চিহ্ন বা নিশানা নেই। বাড়ির বয়োজ্যেষ্ঠ যারা আছেন তারাও খুব বেশি বলতে পারেন না। কিছু পুরনো গাছ রয়েছে, এই গাছগুলো হয়তোবা জসীমউদ্দীনের নানা বাড়ির সমসাময়িক অথবা মামা নানা দ্বারা রোপিত হয়েছে।
বর্তমান তিন বিক্রির পরেই বর্তমান যারা বসবাস করতেছেন তারা আছে। এটা তৃতীয় বিক্রি হওয়ার পর বর্তমান এখানে আছে। বর্তমান
হামিদ শেখের বাড়ি।
হামেদ শেখের বাড়ি। আপনারা মিস্ত্রি কাজ করেন?
হ্যাঁ।
পরিপূর্ণ গৃহস্থের বাড়ি। এই সেই কবি বাড়ি, শতবর্ষের কিছু গাছ দেখা যাচ্ছে।
গ্রামে ভিউটা আমরা বাড়ির শেষ দৃশ্যটা দেখে নিলাম।
এটা সম্ভবত সে আমল পরিপূর্ণ গাছ,
কিছু নারকেল গাছ অনেক পুরনো রয়েছে বাড়িটিতে।
এছাড়া তেমন কিছুই নাই।
বাড়ির সম্মুখভাগ
যে নামবেন হইল এই টাউনের মোড়, ঠিক আছে, মোড়ে নামে ওই ব্রিজ পার হইলেই অম্বিকাপুর।
ওখানে মেলা হয়।
তাদের সম্পর্কে
হ্যাঁ,
হ্যাঁ, ওইখানে ওইখানে কবি জসীমউদ্দীনের প্রতি বাৎসরিক হিসেবে মেলা উদযাপিত হয় এবং অনেক লোকজন ওখানে হয়।
বলেন, তাদের সম্পর্কে একটু বলেন, আমরা তো এটা ফেসবুকে ছাড়বো।
তারপরে হলো ওনার জন্য অনেক লোকে আমাদের এখানে জন্মস্থান তার দেখতে অনেকে অনেক সময় আসে, কিন্তু মানে দুঃখের বিষয় হলো এখানে কোনো উপস্থাপন করার মতো বা দেখার মতো কিছু নাই। ধন্যবাদ।
তাম্বুলখানা গ্রামে জসীমউদ্দীনের কোনো স্মৃতিচিহ্ন এখন আর নেই, শুধু রয়েছে একটি মাধ্যমিক বিদ্যালয়। আমরা সন্ধ্যা নাগাদ ফিরে আসলাম জেলা শহরের রাজবাড়ী মোড়ে। নতুন বাস স্ট্যান্ড হতে আমরা মুন্সিগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করব। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।